High huge handsome
তো হ্যালো সরকার ফ্যামিলি, তোমরা সবাই ভালো তো? আর আজকে সকালের ওয়েদারটা কতটা সুন্দর ছিল খালি একবার দেখো। আর আজকে আমরা এসেছি, আগের দিন কিছু জাল পেতেছিলাম, তো সেই জালে কি কি মাছ পেয়েছি সেগুলো দেখাবো আজকের ভিডিওটাতে। তো চলো তোমরাও আমাদের সঙ্গে আজকে দেখো আমরা জালে কি কি মাছ পেলাম। আর ভিডিও শেষে দেখাবো টোটাল কতগুলো মাছ পেয়েছিলাম আজকে, তো তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তোমরা যারা যারা এখনো পর্যন্ত আমাদের সরকার ফ্যামিলিতে জয়েন করনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সরকার ফ্যামিলির একজন হয়ে যাও।
high huge handsome. সাপটা ছাড়াতে পারবি এখন না পরে ছাড়াবি?
আরে এক টান মারলে বেরোয় যাবে।
উদ্দা এই দেখ এখানে বেঁধেছে।
সাপ
না প্যাকাল,
এই
ইয়েস প্যাকাল প্যাকাল।
জ্যান্ত হবে,
জানতে আছে।
মরে গেছে না? প্যাকাল নয়, দুটোই বড় বড় সাইজ।
এইখানে পালাইছে মারা প্যাকাল মাছ নিয়ে, বুঝলি?
আর কাঁকড়া বাঁধলে জাল জাল সে নষ্ট হতে পারে।
ধর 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 ধর।
হুম
মরে গেছে, মরে গেছে।
থাম্বেল ধর সাপের দংশন। নেচারেরটা পরে তুলবি। এইখানে একটা আমরা বাদি ছিল মনে হয়, ঠিক আছে চলে গেছে। এই যে এই যে জায়গাটা,
মরে গেছে।
এই আবার পিকাল, পিকাল আছে, পিকাল মাছ না শিঙি মাছ, ডবল শিঙি, জোড়া শিঙি, বাচ্চা বাচ্চা শিঙি দুটো। ভুটভুটি হলো একদম। পুঁটি মাছের জাল বলে শিঙি মাছগুলো ছোটো ছোটো, সেদিকে আরও জাল আছে, সেই জালগুলোতে বড় বড় মাছ আছে। এই কত শিঙি মাছ, এই যে একটা, এই যে একটা, ঠিক আছে?
শিঙি মাছের ঝাঁক।
পুঁটি মাছের জাল বলে বল
এটা ছাড়া দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতেছে, তাদের ছাড়া কি
না ভিডিও
দাঁড়িয়ে দাঁড়িয়ে
তাহলে এর মধ্যে রাখতেছি, এরকম করে সাইডে রেখে দিই।
সাইজের দেখা।
আর সে বিল ফুট বলে যায়।
তোরা কি বেশি জানিস আমার চেয়ে? সাইয়ারা তু তো বদলা নেই। এই মাছটাকে আমি প্রথমবার ছাড়াচ্ছি। এই এই চার জ্যান্ত আছে একদম পুরো। এই দেখো, এই বাইরে চলে গেল। হ্যাঁ এখানে চলে পচা কই? আমার এটা কি আমাদের
প্যাগাল মাছ দেখালি কত বড়।
এখানে এখানে ধরতে হলে। হ্যাঁ,
তো বন্ধুরা ওই জালটাতে ছটা শিঙি মাছ আর চারটে বড় বড় সাইজের পাকাল মাছ বেঁধেছে, টোটাল দশটা মাছ। এই দেখো বন্ধুরা, এই দেখো।
এদিকে
আর এইদিকে একটা পুঁটি মাছের জাল দেখা যাচ্ছে, এতে কি কি পাই।
জ্যান্ত আছে শিঙি। এই যে একটা প্যাকাল নাকি শিঙি ছাড়। ও আটকে
যার কাছে চল। এই একটা সিঁড়ি।
আমি মনে হয় একটা শিঙি মাছের কাঁটা খেয়েছি, ঘরে চাগালাম না।
জাতের পুঁটি
হ্যাঁ জ্যান্ততা, জ্যান্ত পুরো রে, এক্ষুনি এক্ষুনি বেড়েছে কিছুক্ষণ আগে এই পুঁটিটা। জ্যান্ত হাড়ি নিয়ে আসি নাই?
না,
হ্যাঁ ঢেল তো।
জ্যান্ত সকালে বাঁধিছে এটা।
অফ সাইড দিয়ে বাঁধলে আমি ছাড়াতে পারি না।
টাকি মাছ কালার দিয়েছি কই মাছে,
ইয়াং জেনারেশন। এই শালা এইটা জ্যান্ত।
চওড়া দেখেছিস কই মাছটা?
আর এখানে একটা শোল মাছ বেঁধেছে দেখো বন্ধুরা,
যেগুলো ছাড়ানো আমি সেগুলো ঠিক ছাড়িনি। এই দেখ একটা ঝাঁক দেবে।
এক ঝাঁক কাঁকড়া। এটা কি কাঁকড়ার জাল? ওই দেখো বন্ধুরা কি বড় সাইজের একটা, আবার বন্ধুরা
আরে ভাই কি পুঁটি বে এটা, দেখ বিগ পুঁটি বেঁধেছে একটা। এটা তো বিগ পুঁটি, সরপুঁটি নাকি বলতো?
জ্যান্ত কই মাছ, মাছটা এখনো জ্যান্ত।
জ্যান্ত মাছটা মেরে ফেললাম। এই পুঁটিটা দেয়
জাল আজকে, তাই তো?
জ্যান্ত।
ধরা। হুম,
হুম, আমার পালাইছে বে,
কাঁকড়া ভর্তি জালে,
বেঁধেছে ওই সামনে একটা। হ্যাঁ হ্যাঁ ওইখানে মাল তো পালাইছে বে।
জ্যান্ত এগুলো বল, সকালে বাঁধেছে।
অন করেছিস?
হুম।
আর বাদিনি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তোমাদের ভিডিওটা কাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর এরপর বাড়ি গিয়ে দেখাচ্ছি বন্ধুরা কতগুলো মাছ পেয়েছি আজকে।
আজকে ফুলি বাঁধেনি।